ভারতীয় কমিউনিস্ট পার্টিতে দীর্ঘদিনের পথ চলা অবশেষে রদবদল। কমিউনিস্ট পার্টি ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান শিলিগুড়ির দুই কমিউনিস্ট পার্টির সদস্যের। শনিবার শিলিগুড়ি বিজেপি সাংগঠনিক জেলা কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে ডাক দেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। সেই সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে ভারতীয় কমিউনিস্ট পার্টি দীর্ঘদিনের সদস্য নারায়ণ গোস্বামী ও শ্যামল বসাক ভারতীয় জনতা পার্টি যোগদান করেন। এদিন কর্মসূচিতে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের পাশাপাশি উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা অমিত জৈন, 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর অনিতা মাহাতো, 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিবেক সিং, রাজু সাহা, নান্টু পাল সহ অন্যান্যরা। এদিন দলের দলীয় পতাকা নতুন দুই সদস্যের হাতে তুলে দিয়ে এবং ভারতীয় জনতা পার্টির খাদা পরিয়ে তাদের দলে স্বাগত জানান বিজেপি শিলিগুড়ি সাংগঠনিক জেলার সদস্যরা।
হাতের ছিল না, লড়াইটা ছিল বাংলাদেশে যে ঘটনা দেখি, যে পশ্চিমবঙ্গ পরবর্তীকালে পশ্চিম বাংলাদেশ যাতে না হয়ে যায় তার জন্যই মনে করেছেন। তাদের এটা ভাবা দরকার যে বিজেপির বিরোধিতা করতে গিয়ে তারা তৃণমূল কংগ্রেস শক্তিশালী হলে মোথাবাড়ির মতন ঘটনা এই শিলিগুড়িতে ঘটতেও তা হবে আপনার বাড়ি, এবং সেখানে দাঁড়িয়ে আপনি সেটা শুনে কিন্তু দাঙ্গাকারীরা কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবেন, আপনি এই পার্টি করেন, ঠিক আছে আপনি যান, আচ্ছা আপনি এই পার্টি করেন, আপনি এইদিকে যান। যেভাবে রাজ্যের প্রশাসন।